হ্যালো গাইস, আজকে চলে আসলাম বিআরএন খেলতে। চলো দেখা যাক কয়টা কিল করতে পারি। চলো চলো, double vector, oh my god, double vector পাইলে তো আর কিছুই লাগে না। চলো সামনে এনিমি আছে, আমার বন্ধু down. Okay okay guys guys, ও নক নে তুই তাও দিয়ে মার খা। তারপর দেখি আরেকটা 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 এই পাশেই আছে। থাকা এই তো পাইছি। ওকে গাইস, না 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 নক ক্লিয়ার করে নাই। পুরোটা ম্যাচ করলাম, এনিমি পাইতেছি না। তো দেখা যাক সামনে যে এনিমি পাওয়া যায় কিনা। গাইস সামনে মনে হয় হইতেছে এনিমি ফাইট করতেছে। হ্যাঁ হ্যাঁ ওকে, সামনে ফাইট চলছে। চলো দেখা যাক কিল পাওয়া যায় কিনা। পিছনে প্লেয়ার মনে মেবি ডাউন করে দিয়েছে আমার বন্ধু। দেখা যাক সামনে জোনের বাইরে প্লেয়ার। এই পিছনে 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 প্লেয়ার। ও আচ্ছা, এটাকে নক করে নাই। হে গাইস, চলো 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 ভাই, টিমমেট তো আমার দেখা যায় বহুত প্রো। এই কিলটাও চুরি করছে। এই পাশে একটা প্লেয়ার আছে, চলো মারি। নক মেরে ফিনিশ দিয়ে দিই। চলো ফ্যাক্টরির দিকে যাই। ওই পাশে মেবি এনিমি আছে। হুম, ফুল স্কোয়াড। বন্ধু ডাউন। আবে তুই কয়বার নক হইলি রে? এতবার নক হইলে কেমনে হইব? ও ডাউন। হেই ভাবি আপনিও ডাউন? ভাই সাব কেমনে কি এত মারে কিভাবে? এই ভাই রে ভাই, হেডশট নাও, খাও, যাও লবিতে চলে যাও। ওকে গাইস, ম্যাচটা ভুয়া করতে হবে। চলো গাড়ি ফুটাই দিছি। ড্যামেজ ড্যামেজ, রাশ দে রাশ দে, মার, চালু যা চালু যা। ও ভাই কি কিল চুরি ভাই, এত কিল চুরি করলে হয়? ও যাক সমস্যা না, ওর গার্লফ্রেন্ড নিয়ে এসে তো এই কারণে বেশি কিল চুরি করে। সামনে প্লেয়ার, লাস্ট প্লেয়ার মেরে দিছে। ওকে ওকে, আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ার আছে। এখানে ফুল স্কোয়াড আছে। আরে ভাই শেষ জনে এসে হান্ট করছে। ওকে হান্ট যেহেতু করেছো, মার তো তোমাদের খেতেই হবে। ডাউন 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 ডাউন, একটা ডাউন। শুভ রাশ দাও বন্ধু। এটা মেবি লাস্ট প্লেয়ার, এটাও নাই। এই পাশে প্লেয়ার, ওয়াল মেরে কাভারে যায়। ওকে আরেকটা প্লেয়ার এসে। ও ভাই আমার এইচপি কি করছে দেখছো?
এনিমি এত ভালো ড্যামেজ দেয় কিভাবে ভাই? সব এনিমি দি প্রো, একা আমি বট। ওকে গাইস, 7টা কিল হয়ে গেছে, দেখা যাক আর কিল করতে পারি কিনা। সামনে একটা এনিমি, ও মেবি মাত্র নামছে, ওর কাছে কিছু নাই। নাও নক। ওকে, 8টা হয়ে গেল কিল। এই হান্ট যে করছিল ওই প্লেয়ারটা এখানে আছে, তারা এই পাশে আছে। এটা লাস্ট প্লেয়ার, ওরা মারতে হবে। যাও বাড়িতে যাও, বাড়িতে যাও, ঘুমাও ঘুমাও। যে গেম কেন খেলো তোমরা, বসে রয়েছে এখানে। চলো দেখা যাক আর কি কিল করতে পারি কিনা। 7 জন লাইভ, এর ভিতরে 3 জন আমরা, তার মানে ফুল স্কোয়াড বেঁচে রয়েছে। ফুল স্কোয়াডকে মেরে কি ভুইয়া নিতে পারবো আমরা? দেখা যাক। ভাই body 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 down down down. এতগুলো মারলাম যে একটা হেড লাগবে, তাও লাগে না ভাই সাব। মর, একটা লাগছে। ওকে, কাবার নিয়ে খেলতে হবে ম্যাচটা, ভুইয়া হাতছাড়া করা যাবে না। ওকে, প্যারাফেল দিয়ে মারতেছে মেবি। এখন যে গান বের হয়েছে আগুনের সাথে ওয়ালও সরে নেই। কাবারে থাকতে হবে। 2 জন প্লেয়ার লাইভ। ওকে, দুইটা লাস্ট দুইটা প্লেয়ার আছে, দেখি একে মাইরা কি ভুয়া করা যায় নাকি। ও ভাই কোথা থেকে রিভাইভ করছে ভাই সাব, দেখছো এত টান, বাবা ভালো তো। ভাবি মারেন সামনে, লাস্টে দিয়ে মারছেন। ওকে, ম্যাচ ভইয়া। তো গেম প্লে কেমন লাগলো সবার জানাবেন।